আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা হচ্ছে friedrice. আমি সবজি দিয়ে একটু পোলাও রান্না করব, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি চাল নিয়ে নিয়েছি, আমি সবজি কেটে নিয়েছি। আমি এখন চালটা ধুয়ে নিলাম, সবজিগুলো ধুয়ে নিলাম। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে নিলাম। প্যানটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব তেজপাতা। তেজপাতা দিয়ে আমি হালকা ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু ভেজে নেব ভালো করে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। আমি এখানে সবজি নিয়েছি গাজর আর বরবটি। আপনারা চাইলে আরও কিছু সবজি এখানে অ্যাড করতে পারেন। আপনারা চাইলে মুরগির মাংস দিতে পারেন, ডিম দিতে পারেন। আমি শুধু দুই রকমের সবজি নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম লবণ, দিয়ে একটু ভেজে নেব সবজিগুলো। সবজি থেকে একটা পানি বের হয়েছে, ওইটা শুকানোর আগ পর্যন্ত আমি ভেজে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিব পোলাও চাল। পোলাও চালটা দিয়ে তারপর দিয়ে দিব একটু আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি পোলাও চালটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে পোলাও চাল আর সবজিটা ভালো করে ভেজে নেব। তারপর আমার পোলাও চাল আর সবজিগুলো ভালো করে ভাজা হয়ে আসলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটু নেড়ে দেব। নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখব পানিটা শুকিয়ে আসছে। এখানে আমি একটু নেড়ে চেড়ে ভাতটা আমি একটু উল্টিয়ে একসাথে করে চাপ দিয়ে আবার ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো, চুলার আঁচটা কমিয়ে। তারপর আমি আবার 10 মিনিট পরে ঢাকনা খুলে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি একটু নেড়ে নেব। নেড়ে চেড়ে আমি এখানে দেখব আমার ভাতটা ফুটেছে কিনা।
আমার ভাতটা ফুটে গিয়েছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব। এই তো হয়ে গেল আমার ফ্রাইড রাইস রান্না। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে কম করে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।